কাদের তরে লিখছো দাদা প্রসাদ মজুমদার কাদের তরে লিখছো দাদা লিখছো কাদের তরে না হতেই আধার নামে যাদের কুড়ে ঘরে কাঠি ছেড়েই যারা জুতোর পুরুষ ধরে তারা কি আর কেউ কখনো বইপত্তর পড়ে কাদের তরে লিখছো দাদা লিখছো কাদের তরে গাইতি সাবল কোদাল কাঁধে ফিরছে যারা ঘরে বুকের ওপর সদায় যাদের বাঘের থাবা নড়ে তারা কি আর কেউ কোনো দিন বইপত্তর পড়ে করছি মাথা হেড গো দাদা করছি মাথা হেড তোমার লেখায় ওদের কি আর ভরবে কারো পেট তোমার কেতাব রাজবাড়িতে পাঠিয়ে দিও ভেট মিলবে খেতাব মিলবে খাতের বাড়বে খ্যাতির রেট সত্যি ভীষণ জ্বালা দাদা সত্যি ভীষণ জ্বালা কথার মালা চায় না ওরা চায় না কথার মালা রূপকথার ওই রাজমহলে ঝুলছে খোদার তালা ওদের চোখে স্বপ্ন আঁকে পান্তা ভাতের থালা পাঁচতলাতে নয়কো যারা গাছতলাতেই থাকে তোমার কলম তাদের ব্যথার একটু কি খোঁজ রাখে ডুবছে যারা জটিল জীবন চোড়াবালির পাকে তাদের চোখের জলে কজন চালচিত্তির আঁকে